Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজ যাবো একটা বিয়ে বাড়িতে। তো তোমরা আবার ভেবো না ভাদ্র মাসে বিয়ে হচ্ছে, এটা অনেক আগের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি সোনামা পরেছি রেড আর ওর বাবা পরেছে হোয়াইট। তো আমরা এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি। তো এখান যাব প্রথমে ছেলের বাড়িতে, তারপরে যাব হোটেলে, যেহেতু হোটেলে সকাল থেকেই থাকা হবে, তারপরে মন্দিরে বিয়েটা হবে। এই যে দেখো চলে এসেছি হোটেলে। আর এখন বাজে প্রায় 12টা মতন। আর আমার সোনামা দেখো এই যে কনের কোলে বসে গেছে। তারপর কনের মুখের হাসিটা দেখো কত খুশি ও। আর এই যে কনে এখন মেহেন্দি করতে বসেছে, বিকেলে বিয়ে, এখন মেহেন্দি করতে বসেছে। তারপরে এই যে ছেলের বাড়ি থেকে সব বরযাত্রী চলে এসছে। আর আমি আর সোনামা একটু ফটো তুলছিলাম। এই যে দেখো হোটেলের ভিউটা, তোমরা কেউ চিনতে পারো না নাকি দেখো, অনেকে হয়তো চিনতে পারবে। খুব সুন্দর রাস্তার কাছে। তারপরে এই যে শাঁখা পরানো হচ্ছে কনেকে, কারণ ছেলের বাড়ি থেকে শাঁখা এলে পরবে যেহেতু, সেই জন্য যে শাঁখা পরানো হচ্ছে। তার মাঝে আমার সোনামা এখানে দেখো খুবই আনন্দ করছে, মজা করছে। আরও দু চারজন বাচ্চা নিয়ে এসেছিলো। তারপরে আমরা এই যে এখন বাজে 2টো, তো দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। এই যে অনেক আইটেম ছিল, তোমাদেরকে এই যে দেখিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম আমাদের একটু ভিডিও করে দিতে, সেই জন্য ও আমাদের সবার একটু ভিডিও করে দিচ্ছিলো। আর ও খুব ব্যস্ত ছিল, সেই জন্য আমাদের সঙ্গে খেতে বসতে পারেনি। তারপরে আমি শাড়িটাই চেঞ্জ করে রেডি হয়ে কয়েকটা ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এদিকেও আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। তো এই আশীর্বাদ পর্ব শেষ হলে কনে রেডি হবে। তো ফাইনালি এই যে কনে রেডি হয়ে গেছে। আর আমরাও বেরিয়ে যাব মন্দিরের দিকে, কারণ 6টাতে বিয়ে হওয়ার কথা আছে, 6টার দিকে। তো সেই জন্য এই যে দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়। তো হোটেল থেকে মন্দিরের দূরত্বটা খুব একটা মানে দূর নয়, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। এই যে দেখো বলতে বলতে চলে এসেছি এই মন্দিরটায়। তো এই মন্দিরটা কারা কারা চেনো জানাবে। এটা হচ্ছে নাচিন্দা মন্দির, খুব জাগ্রত। আর আমরা সবাই খুব বিশ্বাসও করি, আমাদের যে কোনো এতে আমরা এখানেই আসি পুজো দিতে। তো এই যে দেখো বিয়ে শুরুও হয়ে গেছে, মালা বদল হয়ে গেল। তোমরা কারা কারা এই মন্দির চেনো কমেন্ট করে জানাবে, আর আশা করি অনেকেই চিনবে। তো তারপরে এই যে সিঁদুরদান হয়ে গেল। তো দুজনে ভালোবাসা পূর্ণতা পেলো, দেখে খুব ভালোও লাগলো। আর এদের দেখে আমার নিজের বিয়ের কথা মনে পড়ে গেল। দেখো এই রাত্রে মন্দিরের ভিউটা কত সুন্দর। তো রাত্রে আমি সাধারণত কোনো দিন এরকম মন্দিরে আসিনি, এই প্রথম এই রাত্রে এই মন্দিরে দেখা আমার। তা তারপরে ওরা বাড়ি চলে এসছে, এই যে বরণ করে নিচ্ছে। রাতেই যেহেতু বৌভাত হবে, তো 9টার মধ্যেই আমরা চলে এসেছি। তো রাতে বৌভাত খেটে দিয়ে বাড়ি চলে এসেছি। আর বৌভাতে ক্লিপটা নেওয়া হয়নি, এত ক্লান্ত ছিলাম সারাদিন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলো অবশ্যই একটা।